নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় দেশবাসী, আগামী একত্রিশ ডিসেম্বর রোজ বুধবার অনুষ্ঠিত হবে সিলেটের সাড়া জাগানো দ্বীনি বিদ্যাপীঠ শাহবাগ জামিয়া মাদানিয়া কাসিমুল উলুম এর বাহান্নতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শায়েখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ, সভাপতিত্ব করবেন শায়েখ মোহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী, সভাপতিত্ব করবেন শায়েখ আব্দুল মুসাব্বির আইয়ুবী, সভাপতিত্ব করবেন শায়েখ আলিমুদ্দিন দুর্লভপুরী, সভাপতিত্ব করবেন শায়েখ উবায়দুল্লাহ ফারুক কাসেমি, সভাপতিত্ব করবেন শায়েখ শফিকুল হক সুরুইকাঠি। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করবেন শায়েখ মাওলানা ডক্টর মোহাম্মদ ইয়াকুব আদ-দেহলভী আল মাদানী, মাদিনাতুল মুনাওয়ারা। নসিহত পেশ করবেন শায়েখ ফজলুর রহমান বিন ইউসুফ দেহলভী আল মাদানী। নসিহত পেশ করবেন শায়েখ ডক্টর মোহাম্মদ সালিম হাবিবুল্লাহ দেহলভী আল মাদানী। নসিহত পেশ করবেন খতিবে বাঙ্গাল মাওলানা জুনাইদ আল হাবিব। নসিহত পেশ করবেন হযরত মাওলানা আহমদ আলী শাইখ চিল্লা। নসিহত পেশ করবেন মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। নসিহত পেশ করবেন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। নসিহত পেশ করবেন মাওলানা মুফতি রেজাউল করিম আবরার। নসিহত পেশ করবেন মাওলানা শরীফুদ্দিন বড়বন্দি। নসিহত পেশ করবেন মাওলানা মুফতি আবুল হাসান জকিগঞ্জি। নসিহত পেশ করবেন মাওলানা সিরাজুল ইসলাম দারুল হুদা সিলেট। এছাড়াও আরো দেশ বরেণ্য উলামায়ে কেরাম নসিহত পেশ করবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা উপস্থিত হয়ে দুনিয়া ও আখিরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন।